আমাদের দেশি নিজস্ব ফলের মধ্যে জলপাই জনপ্রিয় এবং প্রচলিত একটি ফল। আমরা যারা ছোটোবেলায় গ্রামের বাড়িতে বড় হয়েছি, এই ফলের সাথেই আমাদের অনেকেরই পরিচয় আছে। জলপাই অত্যন্ত টক জাতীয় একটি ফল। এই ফল সাধারণত আচার এবং অন্যান্য খাট্টা বা টক রান্নায় ব্যবহার হয়ে থাকে। এছাড়াও জলপাইয়ের আরও নানাবিধ ব্যবহার রয়েছে, বিশেষ করে ঔষধি ক্ষেত্রেও এর ব্যবহার আছে এবং বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে জলপাইয়ের তেল সেটাও সংগ্রহ করা যায়, যদিও আমাদের দেশে সেই প্রচলনটা ব্যাপক আকারে এখনও পর্যন্ত নেই। বিশ্বের বিভিন্ন দেশে অন্য ধরনের জলপাইয়ের অন্য একটা ভ্যারাইটি রয়েছে, যেটাকে আমরা অলিভ নামে চিনি আর কি, অলিভ অয়েল। এটা বিভিন্ন ধরনের রান্না সহ অন্যান্য প্রসাধনীতে এটার ব্যবহার হয়ে থাকে। যাই হোক, আমরা যে চারাগুলো তৈরি করেছি সেটা হচ্ছে গিয়ে দেশি জলপাই। দেশি জলপাই মূলত যারা শখের ছাদ বাগান এবং বাড়ির আঙ্গিনাতে যারা জলপাইয়ের ফলন দেখতে চান তাদের জন্য এই চারাগুলো টবের মধ্যে প্রস্তুত করা। আপনারা যে চারাটি দেখছেন এটা হচ্ছে কি চার বছর বয়সের একটা গ্রাফটিংয়ের চারা। এই চারাটি গত চার বছর থেকে প্রতিনিয়ত টবের মধ্যে ফলন দিয়ে যাচ্ছে। এবার হচ্ছে গিয়ে চতুর্থবারের মতো আবার ফুল আসছে গাছে, প্রচুর ফুল আসছে আপনারা দেখছেন। তো যারা জলপাইয়ের টবের চারা ছাদ বাগান বা বাড়ির আঙ্গিনার জন্য সংগ্রহ করতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এবং আমাদের ফেসবুকের ইনবক্সে চারার জন্য অর্ডার করুন। আর জলপাইয়ের চারাতে তেমন কোনো যত্ন আত্তির প্রয়োজন হয় না, বছরে একবার শুধুমাত্র গোবর সার আর রেগুলার পানি দিলেই এটার স্বাভাবিক বেড়া ঠিক থাকে আর কি। তো এই চারাগুলা আমাদের কাছে পাওয়া যাবে, বর্তমানে একটি চারা রয়েছে। অর্ডার করার জন্য ইনবক্সে নক করুন।